তৃণমূল বনাম তৃণমূল! অঞ্চল সভাপতির বিরুদ্ধে মারধরের হুমকির অভিযোগ তৃণমূল শিল্প সঞ্চালকের। হুগলির গোঘাট-২ নম্বর ব্লকের মান্দারণ গ্রাম পঞ্চায়েতকে ঘিরে ফের তৃণমূলের অন্তরে বিস্ফোরণ। গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত শিল্প সঞ্চালক অভিযোগ করেছেন, তাকে পঞ্চায়েতে আসতে নিষেধ করা হয়েছে। শুধু নিষেধাজ্ঞাই নয়, পঞ্চায়েতে এলে হাত পা ভেঙে দেওয়ার হুমকিও দেওয়া হয়েছে বলেই তার দাবি। আর এই হুমকির অভিযোগ উঠেছে তৃণমূল কংগ্রেসেরই মান্দারণ অঞ্চল সভাপতি আব্দুল আলীর বিরুদ্ধে। অভিযোগকারী শিল্প সঞ্চালক বলেন,
ওই বুথের মেম্বারের স্বামী তার সঙ্গে আলোচনা হচ্ছে, তাহলে আমার টয়লেটটা উদ্বোধন, আমি কালকে উদ্বোধন হয়ে যাবে না। কথা বলছি তার সঙ্গে, সিম্পলভাবে কথা বলছি। কথা বলতে বলতে ওই অঞ্চল সভাপতি আব্দুল আলী তার কোথায় অফিসে ছিল, সে আচমকা এসে একদম মানে উগ্রভাবে মানে আর মারার মুক্ত মানে অশ্লীল ভাষায় গালাগালি, মা বোন তাহলে খিস্তি মারায়, তোকে দেখে নেবো, তুই পঞ্চায়েতে উঠবি নি, তোর ঠ্যাং ভেঙে দেবো, এ দেবো, নয় যা তো রকম সে ঠেলা ঠেলি মারপিট করছে, তোকে দেখে নেবো, তুই কোন বাপ আছে বাঁচাই দেখবো। আমাদের কামারপুর অঞ্চলের আমাদের অঞ্চল সভাপতি বোম্বা প্রধান, এবার তাকেও বলছে, তারপরে তুই তার সঙ্গে ওটা বসিস করে আর করিস কেন, নানা রকম করে বলতে লাগলো। যে আমি বলছি সে তো তৃণমূল করে, অন্য তো কেউ নয় যে আমি তার কাছে পার্টির সঙ্গে মেলামেশা করতে না, কেন যাবি কেন, তোর বাপ হয়েছে এসে অশ্লীল ভাষা গালাগালি। যে আজকে বলেছিল যে পঞ্চায়েতে উঠতে দেবে না, তুই যদি উঠিস তোর কোন বাপ আছে বাঁচাই। আজকে ওই জন্য আমি এসেছিলাম, কাজটা ওপেন করে দিয়েছি টয়লেটটা, এই মতো অবস্থায় হয়ে আছে।
গাছ কাটা নিয়েও তো একটা সমস্যা।
হ্যাঁ, গাছ কাটালে সমস্যাই ছিল, গাছ কাটালে সমস্যাই ছিল বলতে গাছ কাটার পরে বলেছিল যে মান্দারণ অঞ্চল সমস্ত অঞ্চলে গাছগুলো কাটা হয়ে গেছে, তাহলে আমাদের মান্দারণ অঞ্চল গাছগুলো কাটায় কেটে উন্নয়ন করার কাজ কারুকাজ হবে রাস্তাঘাটের জন্য। আর সেই সমস্ত অবস্থাতে এরকম টালবাহানা চলছে, সমস্ত মেম্বাররা কেউ সম্মতি দিচ্ছে না, যার জন্য ওইটার হচ্ছে একটা মেন রাগ যে ও তাহলে সই করছে,
কেন সম্মতি?
সম্মতি দিচ্ছে না বলতে যেটা ওদের অনেক রকম সমস্যা, এগুলো তো সবটা আর বলা যাবে না, বুঝতে পারছেন তো। গাছটা তো ধরুন এবারে যারা গাছ কেনা হবে তারা আমার আইডিয়া যতটা প্রায় ধরুন 1-2 কোটি টাকা গাছ হবে, সেটা তো সঠিক বলতে পারবো না, এখন তো দরদাম ফাইনাল কিছু হয়নি। আনুমানিক ধরুন অনেকে কেউ বলছে 30,000 লক্ষ টাকা, কেউ বলছে 40 লক্ষ টাকা, কেউ বলছে 50 লক্ষ টাকা, মানে আমি সেটা শোনা কথা আর কি।
এই যে আপনাকে বারংবার হুমকি দেওয়া হচ্ছে এরকম করে অভিযোগ করেছেন কোথাও?
না, আমি ওকে অভিযোগ করিনি, আমি ঊর্ধ্বতন নেতৃত্বের সঙ্গে জানিয়েছি, তারা চিন্তা ভাবনা করুক। হ্যাঁ,
অভিযোগ কি করবেন?
সেটা এখন পরিস্থিতি হলে আমাকে করতে বাধ্য হবে, কারণ ও তো বলেছিল যে তোর কোন বাপ আছে বাঁচাই দেখবো। কালকে তো একদম মানে পাবলিক না থাকলে মারার উপর মেরেই দেবে, মারধর করতো, খেলা মারধর খিস্তি মারামারি, মানে একদম চটির মোড়ে অন্তত 100-150 লোক সেখানে পান দোকানের সামনে এরম হয়েছে,
লোক কি হেনস্থা করছে?
দলের লোকই হেনস্থা করছে। হ্যাঁ, সেটা তো মনে হচ্ছে যে এখন যা পরিস্থিতি, ওর যা উগ্র মানে এ হচ্ছে, তা আমার তো যা পরিস্থিতি দেখছে কোনো নিরাপত্তার হয়তো অভাব আমি করছি যে পরে আবার যদি ঝামেলা করে। আজকে তো পঞ্চায়েতে আমি এসেছিলাম, অন্তত 50-60 জন লোক সবসময় আমাকে গাড়ি দিয়ে ঘুরে বেড়াচ্ছে।
অভিযোগ উড়িয়ে দিলেন অঞ্চল সভাপতি। অভিযোগের জবাবে অঞ্চল সভাপতি আব্দুল আলী বলেন,
ওই যে শিল্প সঞ্চালক যে হাবিব আহমেদ যে আমার বিরুদ্ধে কমপ্লেনটা করছে, আজ থেকে 1.5 মাস আগে ওর যে পোলট্রি ফার্ম আছে, পোলট্রি ফার্মে ইলেকট্রিক দিয়ে রেখেছিল, চারিদিকে ইলেকট্রিক তার দিয়ে রেখেছিল। সেইখানে ওর এলাকারই একটা বাচ্চা ছেলে, সিরাজুল হোসেনের ছেলে, ইলেকট্রিক শক খায়, শক খেয়ে 25 দিন আরামবাগ হাসপাতালে ভর্তি ছিল। আমরা বলেছিলাম পার্টি থেকে যে কিছু ক্ষতিপূরণ, গরিব মানুষ যেহেতু কিছু ক্ষতিপূরণ দিয়ে, সেই ক্ষতিপূরণ দিতে অস্বীকার করে এবং সেই জন্যই এখন আমার নামে মিথ্যা বদনাম রটাচ্ছে। এবং বাচ্চা ছেলে, 12 বছরের ছেলে, সিরাজুল হোসেনের ছেলে, আপনারা দরকার হলে সিরাজুল হোসেনের বাড়ি গিয়ে খবর নিতে পারেন। ও
এই জন্যই কি মিথ্যা অভিযোগ করছে?
হ্যাঁ, পুরোপুরি ওই জন্যই বানিয়ে ওই গল্পটা করছে। আমরা বলেছিলাম গরিব ছেলে, 12 বছরের ছেলে, যে ছেলেটা অন্তত গরিব বাপ, সে লেবার শ্রেণীর মানুষ, অন্তত কিছু তাকে সাহায্য কর, সেই জন্য বিরুদ্ধ আচরণ।
ঘটনার পরিপ্রেক্ষিতে গোঘাট-২ নম্বর ব্লকের তৃণমূল সভাপতি সৌমেন দিগার জানিয়েছেন,
দেখুন, বিষয়টা আমার জানা নেই, আপনাদের মাধ্যম থেকেই আমি জানতে পারলাম। যদি এ ধরনের ঘটনা ঘটে থাকে তাহলে অবশ্যই প্রশাসনিক স্তরে বা দলীয়ভাবে তদন্ত করে এই দলের বিরুদ্ধে, মানে এই নেতৃত্বের বিরুদ্ধে অবশ্যই দল ব্যবস্থা নেবে, এটুকু বলতে পারি।
দলের মধ্যে বারবার এমনটা হচ্ছে কেন?
দেখুন, সর্বত্র তো এই জিনিস ঘটে না, কোথাও কোথাও হয়তো এরকম ছন্নছাড়া কিছু ঘটনা ঘটতেই পারে। তো দল যখনই দলের কাছে অভিযোগ আসে, ঠিক আছে, দল তার তদন্ত করে তার বিরুদ্ধে ব্যবস্থা নেয়। আগেও নিয়েছে, এখনও নিচ্ছে, পরেও নেবে। হ্যাঁ, অবশ্যই যদি শিল্প সঞ্চালকের তো পঞ্চায়েত যেতেই হবে, কারণ তার উপর অনেকটা দায়িত্ব বর্তায়, প্রধানের সাথে সহযোগিতা করতে হবে, এগুলো তাদের নিজস্ব দায়িত্ব। স্বাভাবিকভাবে তার যাওয়াটা সিকিউর করার জন্য দলের কাছে কোনো যদি জমা পড়ে অভিযোগ যে এই জিনিস ঘটছে, অবশ্যই দল তার ব্যবস্থা করবে, তাকে সুষ্ঠুভাবে পঞ্চায়েতে গিয়ে সে সুষ্ঠুভাবে কাজকর্ম করতে পারে, তার জন্য দল ব্যবস্থা গ্রহণ করবে।
বিজেপির কটাক্ষ, এটাই তৃণমূলের সংস্কৃতি। এই ঘটনাকে হাতিয়ার করে তৃণমূলকে একহাত নিয়েছে বিজেপি। বিজেপি নেত্রী দোলন দাস বলেন,
তো নিচুতলার কর্মীরা কি করবে? উপরতলার নেতারা যদি এরকম কাবাডি খেলা শেখায় তো এরাও তো কাবাডি খেলাই শিখবে। এদের কাছে কি আপনি হাডুডু খেলার আশা রাখেন? এই সরকারটার এদিকটাও যা ওদিকটাও তা। এরা এই সরকারটার প্রথম গুণই হচ্ছে লোককে ধমকানো, চমকানো, মারপিট, ধর্ষণ, গুন্ডাবাজি। এই সরকারটার রীতিনীতি এটাই। তো যেটা সরকারের রীতিনীতি সেটাই তো হচ্ছে, এ তো অবাক হওয়ার মতো কিছু নেই। শাসক দলের নেতা শাসক দলকেই ধমকানো চমকানো শুরু করেছে, থেকে সেখানে পশ্চিমবাংলার মানুষ নিরাপত্তা পাবে কোথা থেকে? আপনি আশা রাখেন? আমরা তো রাখছি না। তো এই সরকারটাকে যত বলি ততই ছি আর ধিৎকার ছাড়া কিছু নেই। কিছুদিন আগেও তো আপনারা দেখলেন যে এখানকার যে এমপি তিনি তার পঞ্চায়েতের সঞ্চালককে অশ্লীল ভাষায় গালিগালাজ করছেন। আবার আজকে দেখছেন একই পঞ্চায়েতের একজন অঞ্চল সভাপতির কি করে পাওয়ার হয় একজন জনপ্রতিনিধিকে মারধর করবো, ঠ্যাং ভেঙে দেবো, এই ধরনের কথাবার্তা বলার। তো পুরোটাই দিদির স্টাইলে একদম তৈরি, উপর থেকে যেমন শেখাচ্ছে নিচের তলারা তেমন শিখছে।
এই দলটাকে যত বলো তত কম বলা হবে, ছি ধিৎকার ছাড়া জানানোর ভাষা নেই। আর পশ্চিম বাংলার আইন অন্ধ আইন হয়ে গেছে, চোখ বন্ধ করে সব বসে থাকে। আর নেতারা সব টেবিলের তলায় এখন পুলিশে লুকিয়ে বসে আছে, পুলিশও লুকিয়ে বসে আছে, তৃণমূলের নেতারাও লুকিয়ে বসে আছে। কারোর সৎ সাহস নেই মুখ খুলে সত্য কথা বলার। এরকম সর্বত্র সব জায়গায় হচ্ছে। আগামী দিনে দেখবেন কিছু লোক ভয়ে বলতে পারছে না, কেউ ভয়ে, কেউ আবার স্বীকার করে ফেলছে। এটাই তার তফাৎ, আর কিছু না। এই দলটাকে যতই বলবো ছি ধিৎকার ছাড়া আর মুখের ভাষা নেই জানানোর মতো।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।